দোল পূর্ণিমা বা দোল উৎসব কেন পালন করি আমরা? করা হয় এই দোল উৎসব। দোল পূর্ণিমা এবং ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব তিথি ও গৌর পূর্ণিমা। দোল পূর্ণিমা বা হোলি কি? আসলে কেন এই হোলিকা দহন পালন করা হয়? কেন পালন করা হচ্ছে যুগ যুগ ধরে এই হোলি বা দোল উৎসব? তো বন্ধুরা, আসুন সকল বিষয়ে জেনে নিই এই ভিডিওতে। জানবো এই দোল পূর্ণিমার কেন পালন করা হয়, হোলিকা দহন কি, হোলি কেন পালন করা হয়, সব কিছু এ বিষয়ে বিস্তারে জানবো। নমস্কার বন্ধুরা, আমি কৃষ্ণ, সনাতনী ধর্মকথা চ্যানেলের নতুন একটি এপিসোডে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। তো বন্ধুরা, চলো শুরু করা যাক আজকের ভিডিও। হিন্দু ধর্ম অনুসারে চারটি যুগ: সত্য, ত্রেতা, দ্বাপর এবং কলিযুগ। বর্তমানে চলছে কলিযুগ। এর আগের দ্বাপর যুগ থেকে শ্রীকৃষ্ণের দোলযাত্রা বা দোল উৎসব হয়ে আসছে। বলা হয় 1886 সালের এই পূর্ণিমা তিথিতেই শ্রী চৈতন্য মহাপ্রভু জন্মগ্রহণ করেন। শ্রী গৌরসুন্দর হলেন কলিযুগের মানুষদের পথ প্রদর্শক। কলির অধঃপতিত জীবদের করুণা করতে তিনি আবির্ভূত হলেন শ্রীধাম নবদ্বীপে। কিন্তু আমরা সকলে জানি যে দোল পূর্ণিমাকে আমরা গৌর পূর্ণিমাও বলে থাকি, কিন্তু কেন? আসুন জেনে নিই। 1886 সালের ফাল্গুন মাসের এই পূর্ণিমা তিথি তথা দোল পূর্ণিমার এই পুণ্যতিথিকে আনন্দ উৎসবে এক নতুন মাত্রায় যোগ করলেন। আর সবচেয়ে অবাক করা বিষয়টি হচ্ছে, এদিন সন্ধ্যায় মহাপ্রভুর আবির্ভাবের সময় হঠাৎ করে চন্দ্রগ্রহণ শুরু হয়ে যায়, অর্থাৎ পূর্ণিমার মাঝে চন্দ্রগ্রহণ, যাকে বলা হয় ইক্লিপস অফ ফুলমুন, যা জ্যোতিষবিজ্ঞানীদের ইতিহাসে অন্তত বিরল একটি সন্ধিক্ষণ। শত বছরে এক দুইবার খুবই অল্প সময়ের জন্য এই সন্ধিক্ষণগুলো আসে। এই রহস্যময় সময়ের দিক বিদিক আলো করে উলুধ্বনি ও শঙ্খধ্বনি গর্জনে শচীমাতা আর জগন্নাথ মিশ্রের ঘরে আবির্ভূত হলেন শ্রীমন মহাপ্রভু। দোলের আগের দিন খড়, কাঠ, বাঁশ ইত্যাদি জ্বালিয়ে উৎসবের অঙ্গ হিসেবে কেউ তাতেও মেতে ওঠেন, যা হোলিকা দহন বা ন্যাড়াপোড়া নামে পরিচিত। সাধারণত উত্তর ভারতে হোলি উৎসবটি বাংলার দোলযাত্রার পরদিন পালিত হয়। হোলি শব্দের উৎপত্তি কোথা থেকে হলো? কেন এই হোলি আমরা পালন করি? স্কন্দপুরাণ অনুসারে ফাল্গুন মাহাত্ম্য গ্রন্থাংশে হোলিকা ও প্রহ্লাদের উপাখ্যানের কথা শোনা যায়। হোলিকা ছিলেন মহর্ষি কশ্যপ ও তার পত্নী দিতির পুত্র হিরণ্যকশিপুর ভাগ্নী।
ব্রহ্মার বরে হিরণ্যকশিপু দেব ও মানব বিজয়ী হয়ে দেবতাদের অবাধ্য করতে শুরু করেন। এদিকে তারই পুত্র প্রহ্লাদ ছিলেন বিষ্ণুর ভক্ত। প্রহ্লাদ বিষ্ণুকে নিজের পিতার ওপরে স্থান দেওয়ায় ক্রুদ্ধ হয়ে হিরণ্যকশিপু তার নিজের পুত্রকে পুড়িয়ে মারার আদেশ দেন। দাদার আজ্ঞায় হোলিকা প্রহ্লাদকে কোলে নিয়ে আগুনে প্রবেশ করেছিলেন, কারণ তার বর ছিল আগুনে প্রবেশ করলে তিনি অক্ষত থাকবেন। কিন্তু সেই বরের ক্ষেত্রে শর্ত ছিল হোলিকাকে একা আগুনে প্রবেশ করতে হবে। সেই শর্ত ভুলে সে যখন প্রহ্লাদকে কোলে নিয়ে আগুনে ঝাঁপ দিল, বিষ্ণুর কৃপায় প্রহ্লাদ অক্ষত থাকলেও আগুনে পুড়ে হোলিকারই মৃত্যু হয়। সেই হোলিকার এই অগ্নিদগ্ধ হওয়ার কাহিনীকে ভিত্তি করে দোলের আগের দিন হোলিকা দহন বা চাচার উৎসব আয়োজন করা হয়, যা অবাক দুষ্টের দমন শিষ্টের পালনের প্রতীক স্বরূপ হিসেবে দেখা হয়। এর জন্য এদিনকে হোলি উৎসব বলে অভিহিত করা হয়। তো বন্ধুরা, আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো নতুন এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, কারণ বন্ধুরা এই চ্যানেলে সনাতন ধর্মের সকল বিষয়ে আমি ভিডিও বানিয়ে থাকি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট করবে এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করবে। তো আজকে এই পর্যন্তই। রাধে রাধে, হরে কৃষ্ণ।